এটা কিন্তু 3.5 ফিট বাই 7 ফিটের, 3.5 ফিট বাই 7।
3.5 বাই 7। আচ্ছা,
আর এটা হচ্ছে আমাদের বাজিতপুরের ভাই অর্ডার করছেন বাজিতপুর থেকে। তো উনি কিন্তু আমার কাছ থেকে 6টা ডোর চাইছেন এবং 6টা ডোরে কিন্তু এখানে ওনার বার্নিশ করা কমপ্লিট হয়ে গেছে।
6টা হ্যান্ড বার্নিশ না,
হ্যাঁ, হ্যান্ড বার্নিশ। তো এটা হচ্ছে একদম ন্যাচারাল অবস্থায় আছে, অর্থাৎ আমরা কেমিক্যাল এবং সিজনিং করার পরে ডিজাইনটা করার পরে জাস্ট বের করেছি, এই অবস্থার মধ্যেই কিন্তু আছে।
জাস্ট বের করছেন। যেগুলো কিন্তু ফিনিশিং হয়ে যাবে না?
হ্যাঁ, এগুলো এখনো ফিনিশিং হবে, কিছু কিছু দরজা ফিনিশিং হয়েছে আর এটা এখনো ফিনিশিংয়ের কাজ বাকি আছে।
হুম হুম আচ্ছা,
তো এইভাবে ন্যাচারাল অবস্থায় যদি আপনারা নেন তাহলে আমাদের প্রাইসটা পড়বে মাত্র 6500 টাকা।
6500 নকশার কাজ।
হ্যাঁ হ্যাঁ, নকশার কাজ এই যে এদিক থেকে দেখাইতে পারেন। তারপর
এই যে দেখেন চমৎকার ভাবে কিন্তু কাজগুলো হচ্ছে। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, welcome back to another brand new video. আজকে এই মুহূর্তে আমরা অবস্থান করতেছি মোহাম্মদপুর বসিলা ঘাটারচরের আমির ডোর সেন্টারের শোরুমে। যারা কিনা কারখানা থেকে সরাসরি দরজাগুলো কালেকশন করতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি অনেক অনেক স্পেশাল। আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে রয়েছে আমির ডোর সেন্টারের পক্ষ থেকে হাসান ভাইয়া। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ।
আজকে ভিউয়ার্সদের কি দেখাবেন, কি পাল্লা দেখাবেন?
আজকে সব মেহগনি কাঠের অর্ডারটা আমাদের বাংলাদেশে বেশি হয়, আর সেগুন কাঠটা আপাতত এখন নাই, এই জন্য মেহগনি কাঠের বার্নিশ করা এবং ন্যাচারাল অবস্থায় বার্নিশ ছাড়া এগুলো আজকে দেখাবো এবং আমাদের সিএনসি মেশিনে কিভাবে আমরা ডিজাইন করি সেটাও আজকে দেখাবো ইনশাআল্লাহ।
হুম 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 ইনশাল্লাহ। তো ফার্স্টে আমরা কোনটাতে শুরু করব?
প্রথমে এই পাশ থেকে আসি, আমরা বার্নিশ করা যেগুলো এগুলো থেকে শুরু করি।
হ্যাঁ, আচ্ছা,
এটা হচ্ছে বৈশাখী ডিজাইনের দরজা এবং এটা কিন্তু 3.5 ফিট বাই 7 ফিটের, 3.5 ফিট বাই 7।
কত বাই কত আছে এটা? 3.5 বাই 7। আচ্ছা,
আর এটা হচ্ছে আমাদের বাজিতপুরের ভাই অর্ডার করছেন বাজিতপুর থেকে। তো উনি কিন্তু আমার কাছ থেকে 6টা ডোর চাইছেন এবং 6টা ডোরে কিন্তু এখানে ওনার বার্নিশ করা কমপ্লিট হয়ে গেছে।
6টা হ্যান্ড বার্নিশ না?
হ্যাঁ, হ্যান্ড বার্নিশ। এবং আমাদের কিন্তু প্রত্যেকটা দরজা কিন্তু এরকম কোনা কাটা খিল করা, প্রত্যেকটা দরজায় কোনা কাটা খিল করা এবং আমাদের কিন্তু থিকনেসটা পাকা 1.5 ইঞ্চি, একদম পাকা 1.5 ইঞ্চি।
হুম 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 আচ্ছা আচ্ছা, ওকে, পাক্কা 1.5 ইঞ্চি, একদম সুতা দিয়ে কিন্তু মেপে নেবেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ, সুতা দিয়ে মেপে নেবেন, পাকা 1.5 ইঞ্চি।
ওকে, হুম হুম ওকে,
আর এটাকে বৈশাখী ডিজাইন বলা হয়। আর এটা হচ্ছে আমাদের যশোরের মেহগনি কাঠের দরজা। আমরা কিন্তু সরাসরি যশোর থেকে কাঠ আনার পরে আমাদের সিজনিং কেমিক্যাল ট্রিটমেন্ট করার পরে আমরা কিন্তু ডিজাইনগুলো করে থাকি।
ইনশাল্লাহ।
এবং এটার প্রাইসটা যদি কেউ বার্নিশ সহকারে নেন তাহলে কিন্তু আমাদের প্রাইসটা পড়বে 9000 টাকা।
9000 টাকা।
হ্যাঁ, মাত্র 9000 টাকা।
আচ্ছা,
এবং তার পাশেই কিন্তু আরও একটি ডোর আছে, এটাকে আমরা বিস্কিট মডেলের ডিজাইন বলে থাকি।
হুম হুম
তো এটাও কিন্তু 3.5 ফিট বাই 7 ফিটের ডোর এবং এটাও কিন্তু কোনা কাটা খিল করা এবং এটাও যশোরের মেহগনি কাঠের ডোর। আর এটার দামটাও কিন্তু সেম প্রাইস, অর্থাৎ মাত্র 9000 টাকা, যেহেতু এটা বার্নিশ সহকারে।
আচ্ছা, তো আমরা পাশে একটা ছোট দরজা দেখতে পাচ্ছি, ছোট সাইজের।
হ্যাঁ, এটা হচ্ছে বেলকনির ডোর। উনি কিন্তু বেলকনির ডোরটা একদম সাইড দিয়ে সুন্দর ডিজাইন করে নিয়েছেন।
আচ্ছা, হুম হুম
তো এটা যেহেতু ছোট এটার প্রাইসটাও একটু কম। আর বেলকনি এটাও কিন্তু এই যে দেখেন কোনা কাটা খিল করা।
কোনা কাটা। হুম হুম
আর এটার প্রাইসটা হচ্ছে মাত্র 8500 টাকা।
8500 টাকা ইনশাল্লাহ।
হ্যাঁ, 500 টাকা কমবে, যদি ছোট হয় তাহলে 500 টাকা কমবে।
ওকে, এটাও সেম ডিজাইন,
আর তার পাশ, হ্যাঁ এটাও সেম ডিজাইন, বিস্কিট মডেলের ডিজাইন, এটার দামও কিন্তু 9000 টাকা মাত্র।
9000 টাকা।
হ্যাঁ, মাত্র 9000 টাকার মধ্যে আপনারা হ্যান্ড বার্নিশ সহকারে পেয়ে যাবেন। এবং তারপরে এটাকে বৈশাখী মডেলের ডিজাইন বলে থাকি, এটা কিন্তু প্রথমেই দেখিয়েছি, এরকম আরও একটি ডিজাইন।
হুম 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 হ্যাঁ,
তো এটাও কিন্তু বার্নিশ করা এবং এটার প্রাইসটাও 9000 টাকা।
এটা তো একই ভাইয়ের কাছে চলে যাবে না?
একই, একজনেরই এই ছয়টা, 1 2 3 4 5 6, এই ছয়টা বাজিতপুর যাবে।
হ্যাঁ,
উনি আমাদের, উনি হচ্ছে ইয়ার হোস্টেজে জব করতো, তো ওইখান থেকে রিটায়ার্ড করছে এখন।
আচ্ছা আচ্ছা।
তো উনি আমাকে এগুলো অর্ডার করেছেন। এটা কিন্তু আমরা হাফ বার্নিশ করা অবস্থায় ভিডিওটা দিয়েছি, ফুল বার্নিশ যখন করবো এটা কিন্তু গ্লেজিং চলে আসবে।
হুম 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 আচ্ছা আচ্ছা,
আর এরপরে যেগুলো মেহগুনি আছে এগুলো কিন্তু এক ভাইয়ের অর্ডারই, একদম একই ডিজাইন আমি দেখাবো অনেকগুলো একই ডিজাইনের।
র। আচ্ছা,
তো এটা হচ্ছে একদম ন্যাচারাল অবস্থায় আছে, অর্থাৎ আমরা কেমিক্যাল এবং সিজনিং করার পরে ডিজাইনটা করার পরে জাস্ট বের করেছি, এই অবস্থার মধ্যেই কিন্তু আছে।
জাস্ট বের করছেন। হুম, যেগুলো কিন্তু ফিনিশিং হয়ে যাবে না?
হ্যাঁ, এগুলো এখনো ফিনিশিং হবে, কিছু কিছু দরজা ফিনিশিং হয়েছে, আর এটা এখনো ফিনিশিংয়ের কাজ বাকি আছে।
হুম হুম আচ্ছা,
তো এইভাবে ন্যাচারাল অবস্থায় যদি আপনারা নেন তাহলে আমাদের প্রাইসটা পড়বে মাত্র 6500 টাকা।
6500।
হ্যাঁ, এটা কিন্তু শাড়ি কাঠের মধ্যে দেখছেন।
ওকে, 39 বাই 81 না?
হ্যাঁ, এটা হচ্ছে 39 বাই 81, আর এটার চৌকাঠ থাকলে হয় 42 বাই 84।
আচ্ছা, 42 বাই 84,
হ্যাঁ, আর এই যে দেখেন, এই যে কোনা কাটা খিল করা আছে, আর প্রত্যেকটা ডর এখানে দেখেন, এটাও কিন্তু আপনার same design, same.
same Design.
এরপরে যেটা আছে এটাও সেম ডিজাইন, তারপরে যেটা আছে এটাও সেম ডিজাইন।
হুম, 6500 টাকা।
6500 টাকা করে আপনারা ন্যাচারাল অবস্থায় পেয়ে যাবেন। পাশাপাশি এখানে কিন্তু আরো ডোর আছে, এটা কিন্তু ওই একই ভাইয়ের, এটা হচ্ছে ওনার মেইন ডোর, এবং উপরে কিন্তু উনি আসসালামু আলাইকুম এই লেখাটা চেয়েছেন এবং এটা কিন্তু আমরা সেই লেখাটা দিয়ে দিয়েছি।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
এটাই হচ্ছে একটা ইউনিক ডিজাইন, এটার দামটাও কিন্তু সেম, অর্থাৎ 6500 টাকা।
হ্যাঁ,
আর যদি বার্নিশ করেন সেক্ষেত্রে 9000 টাকা পড়বে।
ওকে।
এই পাশে কিন্তু আরো একটি ডিজাইন আছে, এটাও কিন্তু চমৎকার একটা ডিজাইন, ইউনিক ডিজাইন, এটাও 6500 টাকা, বার্নিশ করলে 9000 টাকা।
ভিতরে কি করতেছেন ভাই?
ভিতরে কিন্তু আমাদের সিএনসি মেশিনে কাজ চলতেছে, হ্যাঁ নকশার কাজ, এই যে এদিক থেকে দেখাইতে পারেন কাজ চলতেছে।
আচ্ছা, নকশার কাজ। এই যে দেখেন চমৎকার ভাবে কিন্তু কাজগুলো হচ্ছে।
এরপরে কিন্তু এখানে সেম ডিজাইনে আরো একটি আছে, আরো দুটো আছে, এগুলো কিন্তু আমাদের সব 6500 টাকা করে বার্নিশ ছাড়া, আর বার্নিশ সহ কিন্তু 9000 টাকা করে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 9000 টাকা।
হ্যাঁ, আর আমি আমাদের সিস্টেমটা একটু বলে দেই আপনাকে।
ওকে ওকে,
আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজটা পার হওয়ার পরেই ঘাটারচর মোচর বিআরটিসি কাউন্টারের পাশেই আমির ডোর সেন্টার, এটা হচ্ছে আমাদের লোকেশনটা।
হুম হুম, ওকে,
আর মাল কেনার ক্ষেত্রে প্রবাসীরা আমাদের কিন্তু 95%ই কিন্তু প্রবাসীরা আমাদেরকে অর্ডার করে থাকেন।
হুম হুম।
তো মাল কেনার ক্ষেত্রে আপনারা কিন্তু অনেক জায়গা থেকে অনেক মানুষই প্রতারিত হয়ে থাকে। তো সেক্ষেত্রে আপনারা, আমি বলবো যে আপনারা আসুন, আমাদের শপে আসুন, আগে দেখেন, শপ দেখেন, আমাদের সাথে কথা বলেন। এবং অ্যাডভান্সের ক্ষেত্রে হচ্ছে আমাদের সিস্টেমটা হচ্ছে যারা অনলাইনে অর্ডার করতে চান তারা কিন্তু আমাদেরকে ফোন করে অর্ডার করতে চাইলে কিছু টাকা অ্যাডভান্স দিলে বাকি আমরা মালটা ডেলিভারি করে আপনার কুরিয়ার অফিস থেকে বাকি টাকা দিয়ে আপনারা মাল নিতে পারবেন।
আচ্ছা, ডেলিভারির কথা যেহেতু বললেন, তো ডেলিভারি সিস্টেমটা কি? আমার অনেক প্রবাসী ভাইয়েরা আছে ঢাকার বাইরে মাল নেবে, তারা কিভাবে কোন সিস্টেমে নেবে?
আমরা সারা বাংলাদেশের জেলা সদর পর্যন্ত ডেলিভারি চার্জটা একদম ফ্রি করে দিয়েছি।
ফ্রি করে দিয়েছেন।
হ্যাঁ, সারা বাংলাদেশের জেলা সদর পর্যন্ত ডেলিভারি চার্জ ফ্রি। এবং ওনার যদি থানা এলাকায় থাকে, থানা এলাকায় যদি ওনার পরিচিত কোনো কুরিয়ার থাকে, তাহলে আমরা সেই থানা পর্যায়েও সেই কুরিয়ারের মাধ্যমে পৌঁছে দেওয়ার চেষ্টা করি।
হুম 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 হুম
আর যারা হোম ডেলিভারি চান, সেক্ষেত্রে কিন্তু আমরা হোম ডেলিভারিটাও দিয়ে থাকি।
ওকে।
হোম ডেলিভারির ক্ষেত্রে আপনার কুরিয়ারের যে কস্টটা, এটা আমরা বহন করব। অতিরিক্ত যদি দেখা যায় 1000-1500 টাকা বাড়ে, সেটা কিন্তু কাস্টমারকে কস্ট বহন করতে হবে।
তো হাসান ভাই, আমরা তো একদম ভিডিও শেষ পর্যায়ে চলে আসলাম, তো আমার প্রবাসী ভাইদের উদ্দেশ্যে আপনার কি বলার আছে সর্বশেষ?
প্রবাসী ভাইদের উদ্দেশ্যে আমার বলার আছে, আপনারা অনেক কষ্ট করে আপনাদের ইনকামের টাকা দিয়ে একটা বাড়ি বানান। সো বাড়ির ক্ষেত্রে আপনারা কিন্তু যদি কম দামে মাল খুঁজেন, তাহলে কিন্তু আপনি সবসময় ভালো মালটা পাবেন না। এটা হচ্ছে বাস্তব কথা। আপনি 500 টাকা, আপনি অনেক জায়গায় আমার ভিডিও, এই ভিডিও বাদ দিয়ে অন্যান্য ভিডিওতে দেখবেন 6000 টাকা করেও আপনি মেহগনি দরজা পাচ্ছেন, কিন্তু সেখানে কিন্তু আপনাকে প্রপারলি আপনার সিজনিং কেমিক্যাল বয়লার করাটা দিবে না। আপনার যখন নাকি কস্ট বেশি পড়ে, যেহেতু একটা মাল সিজনিং বয়লার কেমিক্যাল করলে এটার কস্টটা বেশি আসে, যেহেতু কস্ট বেশি আসে সেক্ষেত্রে আপনাকে সে কমে দিচ্ছে, তাহলে বুঝতে হবে যে আপনার ওই জিনিসগুলো সে বাদ দিয়ে আপনাকে কমে কাঁচামাল দিয়ে মালটা তৈরি করে দিচ্ছে। আর আপনি যদি আমাদের কাছ থেকে সিজনিং, বয়লিং এবং কেমিক্যাল ট্রিটমেন্ট সহকারে নেন, তাহলে 6500 টাকার মধ্যেই আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং আরেকটা কথা বলে দিই, আমাদের চৌকাটের যে রেটগুলো আছে, চৌকাটের রেটটা বলে দিই, মেহগনি কাঠের সিজনিং বয়লিং কেমিক্যাল করা চৌকাঠ যদি আপনারা নেন তাহলে আমাদের প্রাইসটা পড়বে 2500 টাকা।
আচ্ছা।
আর লোহা কাঠটা এখন সিন্ডিকেটের একটা ব্যবসা, যেহেতু লোহা কাঠটা আমাদের বাংলাদেশি কাঠ নয়, এখন লোহা কাঠটার একটু সমস্যা থাকে, সেটা হচ্ছে চির ধরে যায়, ফেটে যায়।
হুম হুম হুম
লোহা কাঠের প্রাইসটা 6000 টাকা, সেগুন কাঠের প্রাইসটা 7000 টাকা। তো আপনি যদি সেগুন কাঠের চৌকাঠগুলো ব্যবহার করেন সেক্ষেত্রে আপনার জন্য সবচেয়ে বেস্ট হবে, এবং বার্নিশ করলেও সেগুন কাঠটা আপনার সুন্দর ফাইবার দিবে, হ্যাঁ ফুটে উঠবে।
আচ্ছা, ফুটে উঠবে।
আর যদি লোহা কাঠ দিয়ে আপনি বার্নিশ করেন তাহলে ওটা কিন্তু কালো হয়ে থাকবে।
আচ্ছা আচ্ছা,
আর সেগুন কাঠের যদি কেউ আমাদের কাছ থেকে ডোর নিতে চান তাহলে সেটাও একটু বলে দিই, যেহেতু ভিডিওর মাধ্যমে সব জিনিসের দামটাই জানতে চান। সেগুন কাঠ যদি ফুল শাড়ি কাঠ দিয়ে নেন তাহলে 20,000 টাকা, আপনার 50% পল দিয়ে নিলে, 5% পল দিয়ে নিলে আপনার পড়বে হচ্ছে 18,000 টাকা, আর 10% পল দিয়ে নিলে আপনার 15,000 টাকা পড়বে।
ওকে,
তো যারা ফুল শাড়ি কাঠ চান, কেউ আপনাকে 15,000 টাকার মধ্যে ফুল শাড়ি কাঠ দিবে না, এবং 18,000 টাকাও কেউ আপনাকে ফুল শাড়ি কাঠ দিবে না, পল থাকবেই।
দিতে পারবে না। ওকে,
হয়তোবা সেটা আপনি বুঝেন না, এই জন্য আপনি নিতে পারেন, কিন্তু আমার কাছ থেকে যদি আপনি নিতে চান তাহলে ফুল শাড়ি কাঠ দিলে 20,000 টাকাই পড়বে।
তো হাসান ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
জি, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।